সাথে কাজ করছি। রাস্তার মধ্যে আমরা ট্রাফিক কাজ করতেছি। আপনাদের যদি কোনো সমস্যা হয়, সেই সমস্যাগুলো আমরা আপাতত চেষ্টা করছি সমাধান করার জন্য। আপনাদের যে মালিক পক্ষ আছে, আলপি ব্যবস্থা, তাদের সাথে পাশাপাশি আপনারা নিরাপদে থাকতে পারবেন এবং নিরাপদে কাজ করতে পারবেন। তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার আশ্বাস। তো আপনাদের যে কোনো সমস্যা ছাত্রদেরকে জানাবেন, আমরা মালিক পক্ষের সাথে কাজ করে থাকি এবং যে কোনো সমস্যা সমস্যা হলে আমাদের ছাত্রদেরকে জানাবেন।
তুমি সোসাইটি রিপোর্ট করলে উপায় কি? আমি তাদের বুঝতে বুঝাইছিলাম। সকল গার্মেন্টস ওনাদের কাছে, শিল্পের ইয়েদের কাছে রিলেটেড এই ছবিটা চলে যাবে যে শিল্পের জন্য তারা আমাদের দেশের উন্নতিরই আগামী যে উন্নত স্বপ্ন দেখতেছে এটা আরো বেশি উন্নতি করবে। তবে আমরা যাদের সাথেই কাজ করছি, সরকার, বিরোধী দল বা ছাত্র বা এই পজিটিভ Bangladesh এর জন্য, যে এটা দিয়ে মানুষের উপকার হবে, কোনো ধান্দাবাজি হবে না, ঠিক আছে? এটাই টার্গেট ছিল। সবসময় পছন্দ করি ভালো কি করবো, তুমি বলো।
যেমন এখানে তো সবাই স্টুডেন্ট না, এটা ভালো এটা ভালো, আমাদের ঘরের যদি কিছু বদনাম হয় আমরা তো বাহিরের মানুষকে গিয়ে বলতে পারি না, কিন্তু রাজনীতির লোক আসলে আমরা না।
না না, বাট আপনি না নিলে এটা এই টাইমে কেউ নেওয়ার মতো নাই, ঠিক আছে? সত্যি কথা, সবার সব
রাজনীতি আমরা আগেও করি নাই। যেমন অনেকেই মনে করছে যে উনি হয়তো মেয়র নির্বাচন করবেন বা এমপির টিকিট নিবে।
বা আওয়ামী লীগের ভোট বসবে,
আমাদের জিনিসটা নিয়ে এমন ভাবে কাজ করতে চাই, আমাদের কোনো ফেভার দরকার নাই, আমাদের যা লজিক্যাল জিনিসটা আছে এটা যেন সবসময় ইনশিওর করা। ফ্যাক্টরিটা যখন করি তখন বলছিলাম বন্ধ করে দিব মাঝখানে, তো সে আমাকে কার্টেনটা উঠাই দিয়ে বলছে, তখন আমাদের ক্যান্টিনে ওয়ার্কার শ্রমিকরা খাচ্ছিল।
হুম, যে হাজার হাজার ওয়ার্কার, এদের কি হবে?
তো ওই লক্ষ্যটা নিয়ে কাজ করতেছি, এখনো কাজ করে যাচ্ছি আর কি। আর এটার মধ্যে একটা সার্থকতা সামহাও খুঁজে পাই।
তো পুলিশ আসবে, তারা যাতে এটা আর ভুলে না।
আর আমরা ইতিপূর্বেও যারা ইয়েতে ছিল তাদের সাথে আমরা সমন্বয় করে কাজ করেছি। এখন আপনাদের প্রতি আমাদের আশা থাকবে সামাজিক কাজে।
ওই কাজে যে কোনো দরকার, ট্রাফিক ব্যবস্থা বা যে কোনো তোমাদেরই পিয়াস প্রতিনিধি, তাকে জানালেই আমরা আছি, ঠিক আছে?
আরেকজন আরেকজন আসেন।
ওকে ওকে এভরিবডি।
হ্যাঁ।